আজকে রবিবার, তো উইকলি হলিডে। তো আজকে সারাদিন অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্টে খুব ঝামেলায় ছিলাম। তো বিকালবেলা বের হইলাম, বের হয়ে যাব আসলে কিছু ভাই ব্রাদার আছে, তো ক্রিকেট খেলার জন্য যাব, তো সেই উদ্দেশ্যে বের হওয়া আর কি। আসলে ফ্রি থাকলে যেটা হয় আর কি, আর সময়টাও ভালো কাটে খেলাধুলা নিয়ে থাকলে। তো ক্রিকেট খেলতে যাচ্ছি, দেখা হবে সামনে। বাস স্টপের দিকে যাচ্ছি, not sure এটাই কি বাস স্টপ কিনা। না, বাস স্টপের লেখাতে কিন্তু বাসের নামে তো মিলে না। যাই হোক, একটু ওয়েট করি, সেটা তিন একটা বাস আসার কথা। এই আর লাগবে হাইটা যাইতে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, এখনও বেশ আলো আছে, এখনও সূর্য অনেক উপরে। আস্তে আস্তে দিন অনেক বড় হচ্ছে আর কি, দিন বড় হচ্ছে, রাত ছোট হচ্ছে, ডে টাইম অনেক বেড়ে যাচ্ছে, আর আস্তে আস্তে সবুজ হচ্ছে চারিদিকে। বরফ টরফ মোটামুটি নাই এখন। তো সামারটা আসলে সবাই এনজয় করে এখানে, সামারটা আসলে অনেক সুন্দর। তো দেখি আমরা এখন খেলতে যাব, স্টেডিয়ামের কাছাকাছি চলে আসছে, একটা ইনডোর স্টেডিয়ামে খেলবো। তো ভালো থাকবেন, দেখি কি অবস্থা সামনে গিয়ে দেখি। এই এরিয়াতেগুলো আসলে, এরিয়াগুলোতে আসলে মানে একটা জিনিস খুব ভালো লাগে, পাখির আওয়াজ ডাক শুনতে পাচ্ছি, মনে হচ্ছে আমাদের দেশের নির্জন কোনো জায়গায় গেলে যেরকম লাগে। আমরা আসলে নর্মালি অনেক সময় বের করে কোথাও ঘুরতে যাওয়ার জন্য যাই, বাট এখানে আশপাশে মোটামুটি লোকজন অনেক কম, তো যার কারণে প্রচুর এরকম স্পেস আছে। দেখেন চারিদিকে মানে লোকজনই নেই। বাট কেউ যদি মানে খুব শান্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ, নির্জন পরিবেশ চান, আমার মনে হয় এই জায়গাগুলা লাইক হচ্ছে ইউরোপের এসব দেশগুলো অনেক ভালো লিভিংয়ের জন্য, এই আর কি। আমি যেটা বলছিলাম ইনডোর স্টেডিয়াম, আসলে এটা ইনডোর, আমি আসলে এই হচ্ছে চেঞ্জ রুম, এই হচ্ছে।